হাই দোস্ত, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ, নতুন ভিডিও। তো আমরা যেখানে কাজ করছিলাম, ওই মন্দিরটার পাশে কাজ করছিলাম। আজকে আমাদের ওখানে জল শেষ হয়ে গেছে রুমের। সেই একটা কুয়ো আছে এখানে, কুয়োটা কতটা, 100 ফুট গাড্ডা আছে, 100 ফুট। আর কতটা চওড়া দেখেছো কুয়োটা, অনেক বড় চওড়া, মানে এত চওড়া ক্যামেরার মধ্যে ধরছে না। আর এদিকে আছে, এখানে পেঁয়াজ রাখে স্টক করে। আর এই যে পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ লাগিয়েছে এখানে। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। বিশাল ঠান্ডা লেগে গেছে। আমাদের এখানে জল ভরছে এখন, ওইখানে জল ভরছে, ওই দেখো, তারপরে জল ভরছে।